রবিবার প্রধানমন্ত্রীর একশো ষোলোতম মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রতাপগড় মণ্ডলের অন্তর্গত উনচল্লিশ নং বুথে মন কি বাত অনুষ্ঠান শুনতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা।
প্রধানমন্ত্রীর একশো ষোলোতম মন কি বাত অনুষ্ঠান শুনতে আজ প্রতাপগড় মণ্ডলের উনচল্লিশ নং বুথে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে মন কি বাত অনুষ্ঠান শুনতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা। মন কি বাত অনুষ্ঠান শোনার পর মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদেরকে যেসব বার্তা পৌঁছে দিচ্ছেন তা সত্যি প্রশংসনীয়। এর জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পরিবেশ সুরক্ষার জন্য চড়ুই পাখি সহ অন্যান্য প্রাণীদের অস্তিত্ব বাঁচিয়ে রাখার উপর এদিন তিনি বিশেষ গুরুত্ব আরোপ করেন। ছেলে মেয়েদের পড়ার প্রতি আগ্রহ বাড়াতে বিভিন্ন স্থানে লাইব্রেরি গড়ে তোলার উপর মন কি বাত অনুষ্ঠানে গুরুত্ব আরোপ করেছেন প্রধানমন্ত্রী।
চড়ুই পাখি নিয়ে উনি কথা বলেছেন, ইকোলজিক্যাল ইমব্যালেন্স যে হচ্ছে আমাদের, বিশেষ করে শহরাঞ্চলে এখন চড়ুই পাখি কিন্তু প্রায় অবলুপ্তির পথে। তো উনি বলছেন যে এগুলো কিন্তু আমাদের এনভায়রনমেন্টের জন্য আমাদের এটা খুব প্রয়োজন, এটাকে সমতা রাখার জন্য। তো একটা উদাহরণস্বরূপ এক জায়গায় দেখালো যে কিভাবে সেখানে চড়ুই পাখিকে তাদের থাকার জন্য, তাদের ওখানে খাওয়ার জন্য যা যা দরকার, ছোট ছোট বাক্স বানিয়ে তার ব্যবস্থাপনা একটা জায়গার সেই আমাদের সামনে তুলে ধরল।